সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। এখনো আমরা সিলেটে অবস্থান করছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Sylhet MAG Osmani medical college এবং এই মেডিকেল কলেজের সামনে দিয়ে আমরা যাচ্ছি আমাদের রিলেটিভের বাসা থেকে, এবং এখান থেকে আমরা এখন যাব শাহজালালের মাজারে। শাহজালালের মাজারে এখান থেকে যাইতে আমাদের রিক্সা ভাড়া নিচ্ছে 50 টাকা এবং তারপরে ওখান থেকে শাহজালালের মাজার দেখা শেষ করে আমরা আম্বারখানা যাব। আম্বারখানা থেকে ওখান থেকে আবার আম্বারখানা 50 টাকা রিক্সা ভাড়া নেবে এবং আম্বারখানা থেকে গেটলক বাস, এবং গেটলক বাসে নেবে 70 টাকা, সেই 70 টাকা পার পার্সন। এবং ওখান থেকে তারপরে আমরা চলে যাব বিছানাকান্দি। তো এখন আমরা সিলেট শহরের মধ্যে আছি, যে আশপাশের দোকানগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আজকে আমরা যেই দুটা জায়গা তিনটা জায়গা মোট দেখবো। একটা হচ্ছে শাহজালালের মাজার, মানে সিলেটের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, মানে যে কটা জায়গা আছে তার মধ্যে একটা। আর এরপর আমরা বিছানাকান্দি, দেন তারপরে রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘুরে তারপরে আজকের মতো এবং আমাদের সিলেট শহরের যে ট্যুর, সেই ট্যুরটা শেষ করব। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব শাহজালালের মাজারে। এই মাজারের সবচেয়ে বড় একটা আকর্ষণ যে কবিতর, এই যে কবিতরগুলো এখানেই সবসময় থাকে, অনেক কবিতর। তারপরে এই দেখেন এখানে কবিতরগুলো খাবার খাচ্ছে। আর এই যে দরগা শরীফ, এখানে কেউ যদি মান্যত করে থাকে কিংবা তার মনের আশা করে থাকে যে আমি এই কাজটা করলে পারি কিংবা সফল হলে আমি এখানে টাকা দিব, তারা এসে টাকা পয়সা দান করে যান। আর এই যে কবিতর ধান, প্রতিনিয়ত ধান খাচ্ছে, ওই যে পানি, সবাই খাবার দিচ্ছে। এই মাজার প্রাঙ্গণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই দেখুন যে কয়েকজন পরিচ্ছন্ন কর্মী তারা এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করছে এবং এটা একটা বড় গুণ। হ্যাঁ, আর এখানে কিছু সংস্কারের কাজ চলছে, ঠিক আছে। এই যে কবিতরের বিষ্ঠা পড়ে আছে, কবিতরগুলো এই যে আছে। তো এই কবিতরের বিষ্ঠা আবার ইনি পরিষ্কার করছেন। এইভাবে সবসময় মাজার প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই যে মহিলাদের নামাজের স্থান দ্বিতীয় তলা, প্রথম তলাতে না হলেও দ্বিতীয় তলাতে মহিলারা যান যে নামাজ।
মাজার প্রাঙ্গণে যে অনেকে ছাগল মুরগি দান করে থাকেন, সেগুলো পরে রান্না করা হয় করে মাজারের যারা আছেন তাদের এবং যারা দেখতে আসেন কিংবা হতদরিদ্র তাদেরকে রান্না করে সেই খাবার খিচুড়ি বিলাইয়ে দেওয়া হয়। এক ভাই তিনি হচ্ছে চাল ধোয়ার কাজ করছেন, আর এক খালা, তিন খালা তারা মশলা কোটাকুটির কাজ করছে। এদিকে রান্না হয়ে গেছে এবং রান্না করা খাবার প্যাকেট করা হচ্ছে, পরে এগুলো বিতরণ করা হবে। দিয়ে খেয়াল করেন যে বড় বড় যে হাঁড়ি এবং সেখানে রান্না চলছে, আর একজন ভাই ঘুমায় আছে, এই যে এনারা কাজ করছেন। তো এই হচ্ছে বিষয়। তো এখানে আর আমরা বেশিক্ষণ অবস্থান করব না। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকে যাচ্ছে যে ওই বড় যে তিনটা হাঁড়ি আছে এর মধ্যে এরা দান করছেন, করে চলে আসছেন। এটা হচ্ছে এই মাজার প্রাঙ্গণের সেই বিখ্যাত পুকুর। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, হ্যাঁ, এবং সবাই এই মাছ দেখার জন্য আসে এবং আমরাও এসেছি। ওই যে মাছটা হয়তো আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না। আমাদের এটা দেখার জন্য আরো এই সাইডে এই যে বড় বড় মাছ, এই দেখেন একটা একটা মাছ দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট মাছ এগুলা। এই যে দেখতে পাচ্ছেন যে সবাই মাছের খাবার দিচ্ছে আর মাছগুলা কি সুন্দর খেলা খেলছে এবং এত বড় বড় মাছ। এবং ওই যে এই মাছটা শোল মাছ, দেখেন একেবারে মনে হচ্ছে যেন এই যে কত বড় বড় মাছ আপনারা খেয়াল করছেন। এক একটার ওজন কমপক্ষে 15 থেকে 18 থেকে 20 কেজি, এত বড় বড় মাছ। এখানে যে কচুরিপানাগুলো দেখছেন, এই কচুরিপানার নিচেই মূলত মাছগুলো থাকে। আর দিনের বেলায় যখন কেউ আসে কিংবা এই দেখেন কি পরিমাণ মাছ, হ্যাঁ, এবং কত বড় বড় এই মাছগুলা। এই দেখেন মাছের অভয়ারণ্য। এই যে একজন খাবার দিচ্ছে আর এরা তখন ছোটাফেরা করছে সেই খাবারগুলো খাওয়ার জন্য। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এক বাটি মাছ, এই মাছটুকুর দাম নিল 30 টাকা। এখন আমরা এই মাছ মাছকে খাওয়াবো, খাওয়ালে পরে আরো দেখতে পাবেন যে মাছ কি। এবং এই যে দেখতে পাচ্ছেন মাছ ঘোরাফেরা করছে।
এই যে আমরা মাছ দিচ্ছি, এই দেখেন কিভাবে ওরা খাচ্ছে এবং বড় বড় মাছগুলো চলে আসছে ওইগুলো খাওয়ার জন্য। এই দেখেন একটা বড় মাছ চলে আসছে। হ্যাঁ, এরা খাবার পেলেই চলে আসে, এটা এখানকার বড় আকর্ষণ। এই দেখেন
এই মাছটা কত বড়! আমার তো এই মাছ খাইতে ইচ্ছে করতেছে।
পাথরের প্রাচীর, এই প্রাচীরটা, এবং দেখুন সবাই দেখছে। এবং এখানে সবচেয়ে বড় কথা যে এখানে খেজুর গাছ আছে, দুইটা খেজুর ধরে, এবং গাছ পরিষ্কার করে রাখা হয়েছে, সবাই ছবি তুলছে। আর এখানে লেখা আছে হযরত শাহজালাল রাসূলুল্লাহ আলাইহিস সালামের ব্যবহৃত কূপের পানি, এবং নিচে হাউজে মাছ দেখুন। অর্থাৎ এখানে উনি যে পানি ব্যবহার করতেন, এখানকার পানি এবং বিভিন্ন কাজে উনি পানি ব্যবহার করতেন, উজু করা থেকে শুরু করে সবকিছু। আর এখানে মাছের কথা বলা হচ্ছে, কিন্তু আসলে এখানে কোনো মাছ এই যাবৎ আমরা দেখি নাই, হয়তো এখন আপাতত নাই। আর দেখুন মনে হচ্ছে যেন আমি কোনো সৌদি আরব কিংবা মধ্যপ্রাচ্যের কোনো এরিয়াতে আসছি। এই যে এইগুলো হচ্ছে পাথরের, এবং পাথর রেখে তারপরে এই প্রাচীরগুলো তৈরি করা হয়েছে, এবং এটা দীর্ঘদিন ধরে এইভাবে আছে। এবং এই যে এখানে মোট তিনটা খেজুর গাছ, এখানে এই যে টাইলস করা, ঠিক আছে। আমরা এখন মেন গেট থেকে বের হয়ে যাচ্ছি। আর এই যে এখানেও জুতা রাখার জন্য এরা ওনারা বসে আছেন, এদের চাওয়া পাওয়া নাই, তবে ইচ্ছা 10 টাকা 5 টাকা যে যেমন যা পারে দেয়। আর এটা হচ্ছে গোরস্থান। তো এখানে দেখছেন যে ফকিরগুলা সব বসে আছে যে যার মতো, এবং এখানে হচ্ছে কবরস্থান। এই যে একজন মারা গেছে, তার কবর খোঁড়া হচ্ছে। আর এই যে এখানে তো শাহজালাল, হযরত শাহজালাল রাসূলুল্লাহ আলাইহিস সালামের মাজার থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।